আসসালামু আলাইকুম, welcome to new ব্লক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিও ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির পাশে একটি নদী আছে, নদীতে অনেক পানি এসেছে, সেই পানিগুলো দেখাবো। এই যে নদীতে অনেক পানি এসেছে। এটা এখানে ছিল আমার সেই তিতা করলা গাছগুলো, এখন তিতা করলা গাছের উপরে অনেক পানি, গাছগুলো অনেক আগেই মারা গেছে পানির কারণে। এখন আমার কবুতরকে খাবার দিব, ওটাই দেখাবো। কবুতরকে খাবার দেওয়ার জন্য ডেকেছি। হাঁসের বাচ্চাগুলো, মুরগি সবগুলো এসে খেয়ে ফেলতেছে। এখন সবার খিদা লেগেছে। অনেক কষ্ট করে সব হাঁস মুরগিকে তাড়িয়েছি। এগারোটা এসেছে কবুতর, তেরোটা আছে, দুইটা এখনো আসেনি খাবার খাওয়ার জন্য। এখন দেখাবো কবুতরের বাসার আপডেট, কোন বাসায় কি আছে ওটাই দেখাবো এখন। এই যে প্রথমে উঠার সময় এই বাসায় দুইটি বাচ্চা আছে কবুতরের। এই যে একটি এই পাশে আরেকটি এ পাশে বসে আছে, দুইটি বাচ্চা। এগুলো একটু বড় হয়েছে এখন। এই পাশে আছে কবুতরের ডিম চারটি, দুইটি কবুতরের ডিম, দুইটি কোয়েল পাখির ডিম। আগে একটি ছিল, আরেকটি আরেক জোড়া ডিমের সাথে ছিল, ওই ডিমগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য দুইটা কোয়েল পাখির ডিম একসাথে রেখে দিয়েছি। এ বাসায় আছে একটি বাচ্চা। এই যে কবুতরের বাচ্চাটি।
আর বাকি সবগুলো বাসা খালি আছে। এই বাসায় ডিম ছিল, ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে, এখন খালি। এখন দেখাবো আমার মুরগির বাচ্চাগুলো। মুরগির বাচ্চাগুলো দেখার আগে আমার কোয়েল পাখিগুলো দেখাবো এখন। এই যে এটাতে আছে, এটাতে আমার চারটি কোয়েল পাখি আছে। চারটির মধ্যে দুইটি মেল, একটি দুইটি ফিমেল। একটি ফিমেল বাচ্চা ডিম দিতেছে না, আর একটি ফিমেল ডিম দিতেছে। এখনও ভিতরে একটি ডিম আছে, এই যে একটি ডিম। এই যে কোয়েল পাখিগুলো, এই যে আমার মুরগির বাচ্চাগুলো। এই পাশে আরো কিছু মুরগির বাচ্চা আছে। এখানে নয়টা আছে মুরগির বাচ্চা। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।